হ্যালো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের জন্য কয়েকটি ইমোজি ধাঁধা নিয়ে। আবারও দেখবো তোমাদের আজকে মেমোরি কতটা শক্তিশালী রয়েছে। তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কে সুরক্ষিত। তোমরা যদি উত্তরটি পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে, আমার মনে হয় এখানে দু নম্বর লোকটি সুরক্ষিত। কেন বলতো বন্ধুরা? কারণ সে যদি নিচে বসে পড়ে তাহলে তো সে সুরক্ষিত থাকবে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুজন কাপেলের ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন কাপেলটি ভূত। তোমরা যদি ছবি দেখে উত্তরটি বের করতে পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি বের করতে পারলে? আশা করি তোমরা সবাই এখানে উত্তরটি বের করতে পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা সত্যিকারের উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর কাপেলটি ভূত। তোমরা তো ছবি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুজন ড্যান্সারের ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন Dancer-টি একটি ছেলে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি বের করতে পারবে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি বের করতে পারলে? আশা করি তোমরা সবাই এখানে উত্তরটি বের করতে পেরেছো, কারণ এখানে অত্যন্ত সহজ ছিল উত্তরটি। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি সর্বদাই রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর Dancer-টি একজন ছেলে। কেন বলতো বন্ধুরা? কারণ তার পিছনে ফটো ফ্রেমে দেখতে পাচ্ছ একটি ছেলের ছবি। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? যদি ঠিক বলছি একটি সাবস্ক্রাইব করে যাবে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে এদের মধ্যে কে ভূত। তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুব ভালোভাবে গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা কিন্তু এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ আছে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমরা যদি তোমাদের পরিবারকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাবে। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর ছেলেটি ভূত। কেন বলো তো বন্ধুরা? কারণ সে তার হাতটি লুকিয়ে রেখেছে।